হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব আট মাস বয়স বাচ্চাদের থেকে শুরু করে তিন বছর বয়স পর্যন্ত বাচ্চাদের হেলদি একটি খাবারের কথা বলবো, যে খাবারটির মাধ্যমে হেলদি উপায়ে বাচ্চাদের ওয়েট গেইন হবে, বাচ্চাদের ওজনটা সুন্দরভাবে বাড়বে, বাচ্চাদের হাড় মজবুত হবে। আর আপনারা তো জানেনই, বাচ্চাদের হাড় যখন শক্তিশালী হবে তখন অটোমেটিকভাবেই কিন্তু বাচ্চাদের উচ্চতাটা বৃদ্ধি পায়। সুতরাং আজকে যে খাবারটির কথা বলবো তা কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধিতে দুর্দান্তভাবে হেল্প করে থাকে, বাচ্চাদের হাড় গঠন এবং হাড়কে শক্তিশালী করতে কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে এবং বাচ্চাদের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে এই খাবারটি। তো কি সেই খাবার সেটি জানতে হলে আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতোই আমি বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Jasmin's Babycare Talk YouTube channel. এবং এই ভিডিওটি যদি আপনার কাছে শেয়ারেবল মনে হয় এবং ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও সামনে আপনাদেরকে উপহার দিতে পারি, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি যে খাবারটির কথা বলবো সেই খাবারটি তৈরি করতে কিন্তু আমাদের প্রথমেই লাগবে আলু এবং নুডলস। সেই নুডলসের কথা যখন আমি বলবো তখন বলবো আপনারা কিন্তু হোমমেড নুডলসও কিন্তু ইউজ করতে পারেন বাচ্চাদের জন্য। অনেকেই আবার বাইরের নুডলসটা কিন্তু খেতে দেয় না, আমিও কিন্তু অতটা প্রেফার করি না। আমি সবসময় কিন্তু হাইলাইট করি এবং আমি সবসময় কিন্তু মনে করি যদি বাসায় নুডলসটা তৈরি করে দেওয়া যায় বাচ্চাদেরকে সেটাই কিন্তু বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। কিন্তু কিন্তু সবসময় হয়তো আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না বাসায় তৈরি করে নুডলসটা বাচ্চাদেরকে খাওয়ানো। তো সবসময় দেখা যায় বাইরে যে নুডলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা ব্যবহার করে থাকি। যে নুডলসটা নেবেন বাচ্চার বয়স এবং বাচ্চার চাহিদা অনুযায়ী কিন্তু পরিমাণটা আপনি ঠিক করে নেবেন। তো আমাদের কি কি উপকরণ লাগবে আপনি হয়তো জেনে গিয়েছেন যে আলু লাগবে, নুডলস লাগবে এবং গ্রেটেড পনির লাগবে। পনিরের জায়গায় আপনারা চাইলে কিন্তু বাটার বা ঘিও কিন্তু অ্যাড করতে পারেন। তো কিভাবে তৈরি করবেন, আলুটা প্রথমে খোসা ছাড়িয়ে নেবেন এবং ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেবেন। আমি সবসময় বলবো কতটুকু আলু নেবেন তা কিন্তু বাচ্চার বয়স এবং বাচ্চার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি ঠিক করে নেবেন। পরে আপনি অল্প একটু পরিমাণ নুডলস নেবেন। তো নুডলসটা কতটুকু নেবেন সেটাও কিন্তু আপনি বাচ্চার চাহিদা এবং বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু ঠিক করে নেবেন। তো নুডলসটা আপনি ভালো করে সেদ্ধ করবেন। সেদ্ধ করার আগে সেটা যেরকমই নুডলস হোক না কেন ভালো করে হাত দিয়ে কিন্তু গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু দেখা যাবে সেদ্ধ হওয়ার পরে সেটা একটা পারফেক্ট একটা স্মুদি আকার কিন্তু হবে। তো যখন আপনি নুডলসটা ভালো করে সেদ্ধ করবেন তখন সেটা ভালো করে একটা ম্যাশার দিয়ে আপনি ভালো করে কিন্তু সেটাকে ম্যাশ করবেন। দেন আপনি সেটার মধ্যে সেই ম্যাশ করা আলুটা আপনি অ্যাড করে দেবেন। অল্প আরেকটু পরিমাণ পানি দিয়ে ভালো করে আপনি সেদ্ধ করবেন এবং নাড়তে থাকবেন। তারপরে যখন একটা সুন্দর একটা টেক্সচার চলে আসবে, একটা আঠালো আঠালো ভাব চলে আসবে, তখন সেটার মধ্যে আপনি এক চামচ বা হাফ চামচ আপনি পনির, গ্রেটেড পনির আপনি অ্যাড করে দিলেন। তো আপনার কাছে যদি পনিরটা অ্যাভেলেবল না থাকে সেক্ষেত্রে আপনি বাটার ইউজ করতে পারেন বা ঘি ইউজ করতে পারেন। দেন আপনি সেটা কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। তো কোন টাইমে খাওয়াবেন আপনি সেটা সকালে নাস্তায় বাচ্চাকে খাওয়াতে পারেন বা বিকেলের খাবার হিসেবেও কিন্তু বা বিকেলের স্ন্যাক্স হিসেবেও কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন।
তো দুর্দান্ত একটি কিন্তু খাবার এবং নতুন একটি ফুড আইডিয়া আমার মনে হয় আপনাদেরকে আমি দিলাম। এই খাবারটি যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায়, সুন্দরভাবে কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন হবে, বাচ্চাদের হাড় মজবুত হবে, হাড় শক্তিশালী হবে। তো হাড় যখন শক্তিশালী হবে, হাড়ের গঠনটা যখন মজবুত হবে, অটোমেটিকভাবেই কিন্তু বাচ্চার উচ্চতাটা বৃদ্ধি পাবে। তো সুতরাং বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে, বাচ্চাদের হাড় শক্তিশালী করতে, হাড় গঠনে সহায়তা করতে, বাচ্চাদের হেলদি উপায়ে ওয়েট গেইন করাতে এবং বাচ্চাদের ওভারঅল হেলথের জন্য কিন্তু এই খাবারটি ভীষণভাবে উপকারী। baby দের কেয়ার নিয়ে, baby দের ফুড নিয়ে, baby দের স্কিন কেয়ার নিয়ে এবং baby দের সার্বিক যত্ন নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে। আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টগুলো চেক করবেন এবং আমার আগে আপলোড করা কিন্তু ভিডিওগুলো চেক করবেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন ইনফরমেশন জানতে পারবেন। শুধুমাত্র বাচ্চাদের খাদ্য নিয়ে চিন্তা করলে আমাদের হবে না, বাচ্চাদের ওভারঅল হেলথটা যেন ভালো থাকে সেই দিকটায়ও আমাদের ফোকাস রাখতে হবে। বাচ্চাদের স্কিন কেয়ার সম্পর্কেও কিন্তু আমাদের ফোকাস রাখতে হবে। তো বাচ্চাদের ওভারঅল ডেভেলপমেন্ট বা ওভারঅল কেয়ারটা আমরা কীভাবে নেব সেই সম্পর্কিত কিন্তু অনেক অনেক ইনফরমেশন নিয়ে কিন্তু অনেক ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে এবং ইনশাল্লাহ ইন ফিউচারও আসবে অনেক ভিডিও। তো আপনারা আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন এবং রেগুলার নিয়ম করে করে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, এখানেই শেষ করব। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. এবং আবারও বলছি, এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।